power music হারিদুয়ারে কী সং দিয়ে টেস্টিং করবে, তো
नमस्कार दोस्तों, कांवड़ यात्रा हरिद्वार में आए हुए सभी लोगों का वेस्ट बंगाल का ओरिजिनल पावर power music आप सभी भक्तों एवं डीजे लवर्स का हार्दिक स्वागत करता है। तो अब power music की साउंड टेस्टिंग होने वाली है। जी।
তো এই ধরনের কিছু সং দিয়ে power music তো টেস্টিং করবে। সো হ্যালো বন্ধুরা, Dj Kartik Vlogs YouTube channel জানাই সবাইকে স্বাগত আরও একটা নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে অবশ্যই বন্ধুরা থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে power music হারিদুয়ারে কী সং দিয়ে টেস্টিং করবে তো সেই নিয়ে কথা বলতে চলেছি বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বন্ধুরা ভিডিওটি স্টার্ট করা যাক। সো বলে দিই বন্ধুরা, তো অবশ্যই জানো দু হাজার পঁচিশ হরিদ্বার কাওড় যাত্রাতে power music যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে এই প্রথমবার বন্ধুরা। তো অবশ্যই power music বেরিয়ে গেছিলো ন তারিখ, তো দশ তারিখ, এগারো তারিখ, আজ এগারো তারিখ, এই দুদিন power music তার রানিং করছে রাস্তার মধ্যে বন্ধুরা। তো আজকে হচ্ছে বন্ধুরা এগারো তারিখ, তো power music বারো তারিখ কিংবা হচ্ছে তেরো তারিখ পৌঁছে যাবে আর ফিল্ডে। তো সেখানে তারপর পাওয়ার মিউজিকের বক্স ফিটিং হয় বন্ধুরা। তো ফিটিং হয়ে তারপর রোড শো পাওয়ার মিউজিকের বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা power music হরিদ্বারকে তার কী সেট আপ নিয়ে যাচ্ছে এখনও সেটা বলেনি পীযূষদা এবং তাদের যে স্টাফেরা আছে। তার কারণ power music সারপ্রাইজ দিতে চলেছে তার power music লাভারদেরকে, যে power music তার নতুন কিছু নিয়ে যাচ্ছে হরিদ্বারে বন্ধুরা। তো অবশ্যই power music পাওয়ার মিউজিকের আমরা খুব একটা নতুন চমক এবং নতুন রূপে পাওয়ার মিউজিককে আমরা দেখতে পাবো বন্ধুরা। তো আর বলে দিই বন্ধুরা, তো পাওয়ার মিউজিকের ডিজে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছে না, পাওয়ার মিউজিকের ডিজে ওইখানে শিবম বর্মা যিনি বুকিং করেছে পাওয়ার মিউজিককে, তো ওইখানেই কারেন্ট সাপ্লাই দেওয়ার জন্যে ওখানে ডিজে আছে পাওয়ার মিউজিকের বন্ধুরা। তাছাড়াও বলে দিই বন্ধুরা, power music কোন রিমিক্সারের গান দিয়ে ফার্স্ট টেস্টিং করবে এবং কীরকম সং, তো বন্ধুরা বলে দিই আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক রিমিক্সার আছে নামকরা নামকরা, যেমন D J B M remix, D J Sushobhan remix, D J Ram remix, তাছাড়াও আছে হৃদয় রিমিক্স বন্ধুরা। তো power music অবশ্যই তোমরা জানো ব্যাসকিং এবং হামবিং হামবিংয়ের জন্য ভাইরাল। তো তাছাড়াও বন্ধুরা পাওয়ার মিউজিকের যেই ভোকাল মিড এবং প্রেসার মিড আছে, তো সেগুলি বানানো হয়েছে স্পেশালিটি হরিদ্বারের জন্য। তার কারণ সেখানে হামবিংয়ের সঙ্গে সঙ্গে কোয়ালিটিও দরকার হয়, তো সেই কারণেই প্রেসার মিড এবং ভোকাল মিড নিয়ে গেছে power music বন্ধুরা। তো সব রিমিক্সারেরই আমার মনে হয় সব রিমিক্সারেরই গান নিয়ে গেছে power music. তো পাওয়ার মিউজিকের অবশ্যই তোমরা জানো power music প্রত্যেকটা রিমিক্সেরই গান বাজায় এবং প্রত্যেকটা ফিল্ডে একটি একটি করে গান ভাইরাল করে। তো power music বন্ধুরা যেই সংটা দিয়ে টেস্টিং করবে, তো কীরকম সংটা হবে, তো তোমাদেরকে একটা আমি ছোট্ট করে ভিডিও ক্লিপ দিচ্ছি বন্ধুরা। তো অবশ্যই তোমরা সংটা শোনো। আর তোমার
नमस्कार दोस्तों, कांवड़ यात्रा हरिद्वार में आए हुए सभी लोगों का वेस्ट बंगाल का ओरिजिनल पावर power music आप सभी भक्तों एवं डीजे लवर्स का हार्दिक स्वागत करता है। तो अब power music की साउंड टेस्टिंग होने वाली है। जितने भी विरोधी दल है power music की सेटअप से दूरी बना ले, क्योंकि अब उनका ब्लड प्रेशर बढ़ने वाला है। power music के बेस के प्रेशर से मौसम बिगड़ने वाला है और एक नया इतिहास बनने वाला है। तो चलिए शुरू करते हैं भोले बाबा का नाम लेकर। तो बोल शंकर भगवान की जय।
সো বন্ধুরা, তোমরা অবশ্যই সংটা শুনলেন। তো এই ধরনের কিছু সং দিয়ে power music তো টেস্টিং করবে এবং রোড শো করবে, আর কম্পিটিশনের জন্য তার স্পেশালভাবে আরও গান তৈরি করা আছে বন্ধুরা। তো এটুকুই এই তোমাদেরকে জানানো ছিল যে power music তার কোন গান দিয়ে টেস্টিং করতে চলেছে বন্ধুরা। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করে দেবেন, যাতে সবার প্রথমে যে কোনো বক্স কম্পিটিশনের ভিডিও আর তোমার ফোনে চলে আসে বন্ধুরা। আর অবশ্যই পাওয়ার মিউজিকের প্রত্যেকটা আপডেট ভিডিও পাবে, তার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন বন্ধুরা। তো চলো আরও কোনো একটা নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তখন গিয়ে টাটা।